আমি তরুণ সঙ্গে সাধারণ সম্পাদক কার্নিভাল প্রোগ্রামে আমরা যে অ্যাটেন্ড করতে পারবো না তার জন্য আমরা খুব আফসোস কারণ আমরা শনিবারে আমরা কোনো সময় কোনোভারে কোনো বৎসরই আমরা এই দুর্গা মাইকে বিসর্জন যাই তার জন্য আমরা যেহেতু শনিবারে কার্নিভাল প্রোগ্রামটা হয়েছে তার জন্য আমরা এটা বন্ধ রেখেছি আমরা রবিবারে

কোথা হবেই আপনাদের মূর্তি বিসর্জন আমাদের মূর্তি বিসর্জন আমাদের ক্লাবের কাছ থেকে আমরা বা সামনে যাব বিএ পর্যন্ত আমরা বেড করে এসে আমরা